জীবিত রেখেছেন, তাদেরকে তিনটি দায়িত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, উদা ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহর দিকে, দ্বীনের দিকে ডাকার জন্য একজন দাঈ ইলাল্লাহ, যিনি ইসলামের পথে ডাকবেন, তার প্রথম হচ্ছে কৌশল অবলম্বন করতে হবে। একজনের কাছে ভিড়ার জন্য, তাকে পাওয়ার জন্য কাছে যাওয়া, কৌশল অবলম্বন করা। দ্বিতীয় নম্বর, সুন্দর কথা বলা। আল্লাহ রাসূল বলছেন, কালিমাতুন তাইয়িবাতুন সাদাকা, কাউলুন মারুফুন সাদাকা। এই সব কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন। এরপর দ্বিতীয় নম্বর, বিভিন্ন সময় আমরা যেহেতু যেহেতু আমাদের ফিকহ বা মাসালার আলোচনা একজন জবাব দিতে পারেন, মাসালা অনুযায়ী আমরা পারি যে কোনো একজন জবাবের দায়িত্ব নিতে পারেন। তৃতীয় নম্বর হচ্ছে আমাদের এই ধরনের মতনৈক্য থাকতেই পারে বা বিভিন্ন ধরনের মাযহাবগত সমস্যা থাকতেই পারে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, যদি তর্ক বিতর্ক হয় সেটা যাতে আহসান, ইসমে তাফদীলের সিগা ব্যবহার করে বলছেন যে সেটার পদ্ধতিটা হবে উত্তম পদ্ধতি। এই আয়াত দিয়ে কেন শুরু করলাম, এই কারণ হচ্ছে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আলোচনার যে ইসলাম প্রচারে ইমামুল আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অবদান। তো আমি ওনার জীবনী নিয়ে কিছুটা রিসার্চ করার পর দেখলাম মৌলিক তিনি ইসলাম প্রচারে পাঁচটি অবদান রেখেছেন। তার মধ্যে আমরা যদি এক নম্বর যেটা বলি সেটি হচ্ছে তিনি ইসলামটাকে সহজ করানোর জন্য এ টু জেড সকলকে বোঝানোর জন্য তিনি গভীরভাবে মাসআলাগুলো এমন ভাবে সমাধান করেছেন। ইমাম শাফি এবং আহ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বা যাহাবী রহমতুল্লাহ আলাইহি যাদেরকেই বলেন প্রত্যেকেই কিন্তু এক বাক্যে স্বীকার করেছেন যে হানাফি মাযহাবের যিনি কর্ণধার ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাসআলাগুলি হচ্ছে লা ইফরাতা ওয়ালা তাফরিতা, অর্থাৎ অধিক বাড়াবাড়িও নয় অধিক শীতলও নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী খায়রুল উমুরি আওসাতুহা, মধ্যম পন্থা তিনি অবলম্বন করেছেন। এই জন্য দেখা যায় চল্লিশ জন বড় বড় ইসলামিক স্কলারকে নিয়ে তিনি মাসআলা ইস্তেমবাত করেছেন। আমরা যেমন দেখি খতিব আল বাগদাদি তিনি তার কিতাব তারিখুল খোতাবা, ওই কিতাবের ভিতরে তিনি বর্ণনা করেন তিনি যখন জেলখানায় ছিলেন, আব্বাসী খলিফা মানসুর যখন তাকে অ্যারেস্ট করেছিলেন, ওই সাত থেকে আট বছর জেলখানায় থাকা অবস্থায় তিনি প্রায় আশি হাজার মাসালা তিনি ইস্তেমবাত করেছেন, প্রণয়ন করেছেন।
আমরা অনেক সময় আশি হাজার বলেই সীমাবদ্ধ থাকি, কিন্তু দেখি ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে এক নম্বর ছাত্র ছিল ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। তিনি, আমি দেখতে পেলাম তিনি তার আল মাদখাল ইলা মাযহাবি ইমাম আবু হানিফা এই কিতাবের মধ্যে আব্দুল করিম জাইদান এবং তারিখুল বাগদাদ কিতাব আল খতিব আল বাগদাদি তারা সূক্ষ্মভাবে লিখেছেন প্রায় বারো লক্ষের কাছাকাছি ইমামুল আজম আবু হানিফা থেকে মাসআলা ইস্তিনবাত হয়েছে, যেটা কিয়ামতের পূর্ব পর্যন্ত নতুন করে কেউ আর আপগ্রেড দেওয়ার মতন সেই সুযোগ থাকলেও সেটা খুব সংকীর্ণ। জোর করে বলেন সুবহানাল্লাহ। তাহলে তিনি কেমন একজন মেধার অধিকারী ছিলেন, এর একটা সূক্ষ্ম তার ধৈর্য শক্তি কেমন ছিল এ সম্পর্কে ছোট্ট একটা বিষয় আপনাদেরকে বলতেই হয়। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি উল্লেখযোগ্য একজন আলেম ছিলেন তৎকালীন সময়ে। ইমাম উল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে অনেক সময় কিছু কিছু আমাদের সমাজেও যেমন অনেক সময় কম্পেয়ার করার জন্য অমুকে কি বেশি বড় আলেম নাকি অমুক, ওই দরবার কি সবচেয়ে ভালো নাকি আমি যে দরবারে, এই ধরনের কম্পেয়ার আমরা করি কি করি না, অহেতুক অনেক সময় আলোচনা করি। তাই হঠাৎ করে একজন বললেন যে সুফিয়ান সাউরি কি সবচেয়ে বড় আলেম নাকি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বড় আলেম? তো যার কাছে বললেন তিনি একজন বড় ইসলামিক স্কলার ছিলেন, তিনি বললেন যার ধৈর্য শক্তি, যার মধ্যে সহনশীলতা, ভিতরে সহ্য শক্তিটা সবচেয়ে টলারেট যার ভিতরে থাকবে সেই হচ্ছে কি বড় আলেম। এই কথা বলার পর তিনি চলে গেলেন সর্বপ্রথম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহির কাছে। তিনি গিয়ে তাকে বললেন, হুজুর আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আপনি নাকি ইমামুল আজম আবু হানিফা তিনি বড় আলেম? বলতে যাবেই আর কোনো প্রশ্ন পাওনি? এটি বলে তিনি একটা চপটাঘাত করলেন, যেটাকে আমরা থাপ্পড় বুঝি, একটা থাপ্পড় মেরে দিলেন। তো উনি বললো, আমি প্রশ্ন করলাম উত্তর না পেয়েই থাপ্পড় পেলাম, ঠিক আছে, তবে আমি যে জন্য এসেছি হুজুর আমার সেটা I am extremely sorry, আমি খুব দুঃখিত, উত্তর আমি পেয়ে গেছি। এবার তিনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন। তবে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আদতে শরীফা ছিল, যেটা আমাদের খলিফাতুল মুসলিমিন দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সাথে তার আমলের অনেকগুলো মিল ছিল। আমি কম্প্রোমাইজ করতে গিয়ে বা কন্টিনিউশন করতে গিয়ে আমি দেখেছি জোহরের নামাজের পর থেকে আসর পর্যন্ত তিনি কাইলুলা করতেন, যেমনটি ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি করতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা করতেন। এই জন্যই কিন্তু আমরা অনেক সময় বলি যে ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এশার নামাজের উযু দিয়ে ফজরের নামাজ পড়েছেন। এই কথা বললে আমাদের অনেক জায়গাতেই কিন্তু বলে ওনার কি স্ত্রী নাই, ওনার কি ঘুম নাই, স্ত্রীর হক নিশ্চয়ই তিনি নষ্ট করেছেন, এ ধরনের কিন্তু ডিজেন আমরা কথা বলি। কিন্তু উনি জোহর থেকে আসর পর্যন্ত ঘুমাতেন, আর এশার পর থেকে উনি তাহাজ্জুদের নামাজ ইভেন ফজর পর্যন্ত কিতাব মোতালা করতেন, তাহাজ্জুদ নামাজ পড়তেন, প্রতি রাতে কিয়ামুল লাইল করে আল্লাহকে তিনি রাজি খুশি করতেন।
এই জন্য বাবাজি বন্ধুরা আমার সম্মানিত উপস্থিতি, তো তিনি কত চমৎকার, তিনি ওই সময় তিনি ঘুমান জোহর থেকে আসর। ওই ব্যক্তি গেলেন ধৈর্য পরীক্ষা দেখার জন্য কেমন ধৈর্য তার আছে। গিয়ে দরজায় নক করলেন, ইমাম সাহেব কি আছেন? তিনি নেমে আসলেন, এসে বলেন, সালাম দিলেন, কি খবর, কি জন্য এসেছেন? হুজুর আমি যে জন্য এসেছিলাম প্রশ্নটা করতে ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে, যেহেতু ভুলে গেছেন আবার মনে পড়লে আপনি আসবেন। এবার পনেরো থেকে বিশ মিনিট আফলাতুন কাউসার ইবনে সিনা তিনি গবেষণা করে দেখেছেন, একজন ব্যক্তির ঘুম ভাঙার পর আবার যদি ঘুম আসতে হয় নিম্নে তার পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। সে সেই অথেন্টিক চিন্তা ভাবনা করে পনেরো থেকে বিশ মিনিট পরে আবার এসে আবার করাঘাত করলেন। ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ নেমে আসলেন, এসে বললেন আপনি আবারও ভুলে যাওয়ার সম্ভাবনা আছে, আপনার প্রশ্নটা তাড়াতাড়ি বলেন তো। হুজুর আমি তো খুব তাড়াহুড়া করে আসলাম, আমি তো প্রশ্ন ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে, প্রশ্ন যেহেতু ভুলে গেছেন তো ঠিক আছে, আবার আপনার মনে পড়লে আবার আসবেন। এবার তিনি পনেরো থেকে বিশ মিনিট পর আবার আসলেন, এবারে তো ভুলে গেছেন? না হুজুর এবার ভুলে যাইনি, তবে প্রশ্ন, মানুষের পায়খানা নাকি তিতা? ধৈর্য পরীক্ষা দেখেন। তখন তিনি ফাতাবাসসামা ইমামুল আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমামুল আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইবনে যাহাবী খুব চমৎকার তিনি বর্ণনা করেছেন। তিনি একটা মুস্কি হাসি দিয়ে বললেন, মানুষের পায়খানা যখন তাজা থাকে সেটা মিষ্টি থাকে, আর যখন শুকনা হয়ে যায় তখন সেটা তিতা হয়ে যায়। তখন রাগানোর জন্য সহ্য পরীক্ষা, কে সবচেয়ে বড় ইমাম? বললো তাহলে কি আপনি মানুষের পায়খানা কি কখনো খেয়েছেন? প্রশ্ন যদি এরকম করতো আমরা কি করতাম সেটা বুঝে নেন কেন তিনি এত বড় ইমাম হয়েছেন। তিনি আবারও মুস্কি হাসি দিয়ে বললেন যে সবকিছু খেতে হয় না, কিছু আকল ফাতাবিরু ইয়া উলিল আবসার, আল্লাহ তাআলা যে কিছু আকল আমাদেরকে দিয়েছেন, এটির উদাহরণ হচ্ছে মাছি মিষ্টি জাতীয় জিনিসের উপর বসে। দেখবেন যখন পায়খানা নতুন থাকে তখন মাছি বসে, আর পুরান হয়ে যায় যখন পায়খানা তখন আর মাছি বসে না। এই কথা বলার পর তিনি বললেন যে আসলে এসেছিলাম আপনার কে বড় আলেম পরীক্ষা করার জন্য, আজ বোঝা গেল যে সত্যি আপনি প্রতিদ্বন্দ্বহীন একজন শ্রেষ্ঠ ইমাম, আমাদের ইমামুল আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। জবান খুলবেন আল্লাহু আকবার। আমি আলোচনা শেষ করছি। একান্ন কোটি বর্গমাইলের এই এরিয়াতে দুইশো বত্রিশটি দেশ, তন্মধ্যে প্রায় নয়শো সাড়ে আটশো থেকে নয়শো কোটি মানুষ বসবাস করে, তন্মধ্যে প্রায় তিনশো থেকে সোয়া তিনশো কোটি মুসলমান। জেনে খুশি হবেন একশো আটত্রিশ কোটি মুসলমান হচ্ছে ইমামুল আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অনুসারী। জবান খুলবেন আল্লাহু আকবার। সম্মানিত সুধী, আর চারটি পয়েন্ট আমি আর বলতে পারলাম না, কখনো যদি আবার সুযোগ